কালেকশনটা নিয়ে আসলাম। আজকের আইডি কালেকশনটা আশি লেভেল, তার সাথে আঠাইশ হাজার লাইক, চারশো উনত্রিশটার মতো ভোল্ট কালেকশন রয়েছে। তার সাথে আমরা পেয়ে যাচ্ছি প্রায় নব্বইটার মতো ইমোট কালেকশন, তেরোটা ইভো গান রয়েছে, তার ভিতরে দুইটা ইভো গান ম্যাক্স আর সবগুলো ইভো গান চার পাঁচ লেভেল করে হিউজ পরিমাণ একটা কালেকশন। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভালো ভালো ভিডিও মেক করা। আর অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর আইডিতে আজকে কয় প্রায় চার দিনের মান্থলি রয়েছে। চল হচ্ছে প্রোফাইলে, প্রোফাইলে কী কী রয়েছে আমি একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি আশি লেভেল, আঠাইশ হাজার like, almost twenty percent golden profile বা থার্টি পার্সেন্ট। আদারওয়াইজ দুইটাই ইভোগান ম্যাক্স রয়েছে। ভোল্টে চলা যাচ্ছে, ভোল্টে ফুল বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, প্রায় দুইশো ছেষট্টিটার মতো ফুল বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। খুবই ভালো ভালো কিছু বান্ডেল রয়েছে। হেডে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, হেডে দুইশো চুয়ান্নটার মতো হেডে কালেকশন রয়েছে। আর আমরা এখন চলে যাবো সানগ্লাসে। হেডের পর সানগ্লাসের কালেকশন, সানগ্লাসে মোটামুটি একশো পঁচাত্তরটার মতো সানগ্লাসের কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে ইউজ পরিমাণে টপ টপ ইনকুবেটর বান্ডেলও রয়েছে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা কিন্তু লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। চলে যাচ্ছে ফুল বান্ডেলে, দেখতে পাচ্ছেন ইনকুবেটর বান্ডেল, তার সাথে এই নতুন যে বান্ডেলটা এসেছে সেটা, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও ইনকুবেটর বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে, মিস্ট্রি শপের বান্ডেল রয়েছে, ইনকুবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। এটা হলো ডায়মন্ড রয়্যালের বান্ডেল, ওয়ানিয়রের বান্ডেল, তার সাথে জার্সি, তার সাথে ইভো বান্ডেল যেটা লেভেল টু র্যাম্পেজ বান্ডেল, চারটা ভেরিয়েন্টের কালার, কোবরা বান্ডেলও রয়েছে দেখতে পাচ্ছেন, বুইয়া লাইট পাস রয়েছে। তো নারুটো বান্ডেল থেকে শুরু করা কী কী রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর পাইরেটসের যে বান্ডেলটা আমার খুবই ভালো লাগে। কিছু কিছু বান্ডেল যতই মানে অ্যাভেলেবেল হোক বাট ভাল লাগে। দেখতে পাচ্ছেন বিটিএসের বান্ডেল একটা রয়েছে, তার সাথে এই বান্ডেলটা রয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা বান্ডেল। আর তার সাথে কী কী রয়েছে, এটা হলো লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন। মোটামুটি লেভেলে যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে সেগুলো দেখালাম। এসেনশিয়াল বান্ডেল যেগুলো ইনকুবেটর বান্ডেল, খুবই ভালো ভালো বান্ডেল, সেগুলোতে ইকুইপ করে দেখালাম। আর কী কী রয়েছে সেগুলো একটু ফাইন্ড আউট করার চেষ্টা করে। আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না আপনাদের। এই যে আরও একটা ইনকুবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, আর এটাও রয়েছে, তার সাথে এটাও ইনকুবেটর বান্ডেল যেটা ভি টু কের সবচেয়ে ফেভারিট বান্ডেল, যেটা হেড অলওয়েজ ইকুইপ করে খেলে দেখতে পাচ্ছেন এই বান্ডেলটা। তার সাথে এই যে এই বান্ডেলটা বা নেওয়ার জন্য যে এককালে কী পরিমাণ পাগল ছিলাম, মানে অনেক আগের কথা। তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি এগুলো জার্সি বাগেরা বাগেরা যেগুলো রয়েছে এগুলো রয়েছে, জার্সি টুকটাক যে সকল জার্সিগুলো রয়েছে। আর কি কি টুকটাক কালেকশন রয়েছে, এই কালেকশনগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি জার্সি চারটা রেড কালারের। তো প্যান্টের কালেকশন তিনশো চুয়াল্লিশটার মতো রয়েছে, জুতার কালেকশন তিনশো দশটার মতো। ফুল বান্ডেলে এই পাঁচটা বান্ডেল অ্যাভেলেবেল রয়েছে। ইমোটে প্রায় আশিটার মতো ইমোট রয়েছে, একাশিটার মতো।
একাশিটার মতো ইমোট রয়েছে, অ্যানিমেশন চারটা রয়েছে। ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি, দুইটা ইভো গান ম্যাক্স পেয়ে যাবো, তার সাথে এক তেরোটার মতো কি গান ইভো গান রয়েছে। তো এম ফোর ওয়ানের কয়টা, তেরোটার মতো এম ফোর ওয়ানের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। একের ইনকিউবেটর একটা স্কিন রয়েছে, ইভো একে লেভেল থ্রি, মোটামুটি একের আঠারোটা স্কিন পেয়ে যাচ্ছি। স্কার লেভেল ফোর স্কারের মোটামুটি পনেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। গ্রোজার দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে সাতটা স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল ফাইভ, তার সাথে তেরোটার মতো স্কিন রয়েছে। ইভো এক্সামেট লেভেল ফোর, এক্সামেটের ছয়টা স্কিন রয়েছে। Evo A R ninety four level three, তার সাথে এ আর নাইনটি ফোর আরও তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। প্লাজমার মোটামুটি পাঁচটা রয়েছে। এই ইউজি দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো প্যারাফেল লেভেল ফোর, তার সাথে এখানে কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে আর তেমন কিছু নেই। আর এম ফোর এ ওয়ানে কোনো লেজেন্ডারি গান স্কিন নেই, আজকে আছে দুই একটা রয়েছে। এখানে তেমন কিছু নেই। উডপেকারের লেজেন্ডারি গান স্কিন রয়েছে তিনটা দেখতে পাচ্ছেন। ইভো you MP আছে কিনা সেটা একটু দেখে আসে। তার সাথে এখানে হলো যে এম টু ফোর নাইনের মোটামুটি এম টু ফোর নাইনের আটটা স্কিন রয়েছে, এম সিক্সটির পাঁচটা রয়েছে, কোনো লেজেন্ডারি নেই। Evo U M P level five, you এমপির আরও উনিশটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইউ এমপির উনিশটার মতো স্কিন রয়েছে। Evo M P five level level four, তার সাথে এমপি ফাইভের নয়টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ভিএসএস এর দুইটা cobra M P forty level seven, এইটা লেভেল ফোর, তার সাথে গ্রিন পকারও রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে। থম পি নাইনটির সাতটার মতো স্কিন রয়েছে। আর ভ্যাক্টরের লেজেন্ডারি গান স্কিন দুইটা রয়েছে। Evo M ten level seven, তার সাথে এটা লেভেল থ্রি, এটা লেজেন্ডারি গান স্কিন। স্পাসের কোনো লেজেন্ডারি গান স্কিন নেই, নয়টাই রয়েছে। Evo Evo two shotter level five, two shotter আরও তিনটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তার সাথে ম্যাক্স সেভেনের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। আর তো তেমন কিছু দেখতে পাচ্ছি না। এটা ডাব্লিউ স্কিন, এগুলো তেমন কিছু কেউ দেখতে চায় না, তো তেমন একটা দেখাচ্ছি না। কাটার স্কিন দশটার মতো রয়েছে। ফিসের স্কিন আমরা পেয়ে যাচ্ছি প্রায় চারটার মতো, ফিসের স্কিন চারটা রয়েছে। ওয়ালের স্কিন প্রায় তেত্রিশটার মতো রয়েছে। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।